নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ডায়মন্ড হারবারকে নিয়ে কথা বলি, তো এই মরশুমে ডায়মন্ড I লিগে খেলবে, সেই জন্য কিন্তু তারা যথেষ্ট ভালো টিম করতে চাইছে। সেখান থেকে তারা অলরেডি মিরসাদ মিচুকে সাইন করে নিয়েছে। মিরসাদ হচ্ছে নর্থ ইস্টের গোলকিপার, একত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। মিরসাদ কিন্তু এক বছর ইস্ট বেঙ্গলেও খেলে গেছে, তো কলকাতায় কিন্তু খেলার অভিজ্ঞতা আছে বলেই সে আইএসএল ছেড়ে এবার কিন্তু আই লিগে ডায়মন্ড হারবারে যোগ করেছে। এছাড়া শোনা যাচ্ছে মেল রয় অ্যাসিসি গত মরশুম যে পাঞ্জাবের হয়ে আইএসএল এ খেলেছিল, সেই মেল রয় অ্যাসিসিকেও নাকি এক প্রকার নিশ্চিত করে ফেলেছে ডায়মন্ড হারবার এফসি। এরপর যদি আমরা একটু আশিক কুরুনিয়ানকে নিয়ে কথা বলি, তো সদ্য দ্বিতীয় সন্তানের বাবা হয়েছে আশিক কুরুনিয়ান। সেক্ষেত্রে শোনা যাচ্ছে আশিক নাকি বাড়ির কাছাকাছি থাকতে চাইছে। আশিকের নাকি ইচ্ছা সে আবার কেরালাতেই খেলবে। এদিকে আবার বেঙ্গালুরু এফসিও আশিকের জন্য ইনকোয়ারি করেছে মোহনবাগানের কাছে। মোহনবাগান যদিও এমনি এমনি প্লেয়ারটাকে ছেড়ে দেবে না, শোনা যাচ্ছে আশিকের জন্য নাকি একটা আকাশ ছোঁয়া ট্রান্সফার মানি রাখবে মোহনবাগান। যেহেতু মেহতাব সিং এর জন্য তিন কোটি টাকা ট্রান্সফার ফি ধার্য করেছে মুম্বাই, তাই মোহনবাগান ঠিক করেছে মোহনবাগান কেন ট্রান্সফার ফি হাই করবে না। শোনা যাচ্ছে আশিকের জন্য নাকি পাঁচ কোটি টাকার কাছাকাছি ট্রান্সফার ফি রাখবে মোহনবাগান। ইন্ডিয়ায় মোহনবাগান ইস্ট বেঙ্গল বাদে কারো এত ক্ষমতা নেই অত টাকা দিয়ে প্লেয়ার নেবার। তো কোনো রকম যদি সোয়াপ ডিল না হয় তাহলে আশিককে কিন্তু কেউ নিতে পারবে বলে মনে হয় না। যাই হোক, এরপরে একটা প্লেয়ারের কথা বলি যার নাম বিক্রম প্রতাপ সিং। তো এই বিক্রম প্রতাপ সিংকে কিন্তু এক প্রকার লকই করে দিল মুম্বাই। বিক্রমকে প্রথমে তারা মার্কেট অ্যাভেলেবেল করলেও বর্তমানে শোনা যাচ্ছে বিক্রমকে কিন্তু সেল করতে তারা কিন্তু আর ইন্টারেস্টেড না। বিক্রমকে তারা এবছর কিন্তু রেখেই দেবে। প্রথমে তো ইস্ট বেঙ্গলের সঙ্গে মুম্বাই একটা কথাবার্তা চলেছিল বিক্রমের ব্যাপারে, যেখানে মুম্বাই কিন্তু সোয়াপ ডিলে রাজিও হয়েছিল। কিন্তু মুম্বাই বিক্রমের বদলে ইস্ট বেঙ্গল থেকে বিষ্ণুকে চেয়েছিল। ইস্ট বেঙ্গল যদিও বিষ্ণুকে ছাড়তে একদমই রাজি ছিল না, তারা নান্দার সঙ্গে বিক্রমের সোয়াপ ডিল চেয়েছিল। তো এটাতে মুম্বাই কিন্তু রাজি হয়নি, ওখানেই তাই কথাবার্তা বন্ধ হয়ে গেছিল। আপাতত মুম্বাই কিন্তু বিক্রমকে আর ছাড়বে না, আগামী মরশুমে হয়তো সে মুম্বাইতেই খেলবে। এরপরে একটা প্লেয়ারের কথা বলি, গত বছর যে রিয়েল কাশ্মীরে খেলেছিল, প্লেয়ারটার নাম রামসাঙ্গা তালাইছুন। এই রামসাঙ্গা তালাইছুন হচ্ছে একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার বা সিডিএম যাকে বলে। পঁচিশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক কোটি পঁচিশ লাখ টাকা। তো এই রামসাঙ্গাকে পেতে বর্তমানে কিন্তু তিনটে ক্লাব রেসে রয়েছে, পাঞ্জাব এফসি, হায়দ্রাবাদ এফসি এবং ইস্ট বেঙ্গল। সেখান থেকে শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল নাকি বর্তমানে এই প্লেয়ারটাকে পাওয়ার ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছে। রামসাঙ্গাকে সই করাতে কিন্তু বর্তমানে সবার আগে রয়েছে ইস্ট বেঙ্গল, কথাবার্তা নাকি অনেকটা এগিয়েও গেছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু এই প্লেয়ারটার সইয়ের খবরটাও কিন্তু সমর্থকরা পেতে পারে, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু বিপিন সিং এর কথা বলি, তো মুম্বাই সিটি এফসি এবার সরকারিভাবে কিন্তু বিপিনের বিদায় ঘোষণা করে দিল।
মুম্বাই কনফার্ম করে দিয়েছে বিপিন আর থাকছে না। বিপিনের সম্মানে তারা তার উনত্রিশ নম্বর জার্সিও তুলে রাখছে। এই উনত্রিশ নম্বর জার্সি কিন্তু আর কেউ পাবে না মুম্বাইতে, কারণ মুম্বাইতে বিপিনের অবদান বিশাল। একশো আটান্নটা ম্যাচে সে খেলেছে এবং উনত্রিশটা গোল করেছে তার মধ্যে। তো একজন উইঙ্গার হয়ে দু একটা মরশুমে কিন্তু সে নাভিশ্বাস তুলে দিয়েছিল টিমগুলো। আর যেহেতু মুম্বাইয়ের সব থেকে বেশি ম্যাচ খেলা প্লেয়ার এই বিপিন সিং, তো এই বিপিন সিং এর সম্মানে কিন্তু তার জার্সিকে তুলে রাখছে মুম্বাই। দেখা যাক এবার প্লেয়ারটা ইস্ট বেঙ্গলে এসে কেমন খেলে। এবার একটু ইস্ট বেঙ্গলের বিদেশি নিয়ে একটু কথা বলি। ইস্ট বেঙ্গলের বিদেশি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রিউমার ছড়ায়। বর্তমানে কিন্তু একটা রিউমার ছড়াচ্ছে, শোনা যাচ্ছে মরক্কোর কোনো একজন সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে নাকি ডিল ফাইনাল করতে চলেছে ইস্ট বেঙ্গল। তো বন্ধুরা, মরক্কোর কোনো সেন্টার ফরওয়ার্ডের খবর কিন্তু আমার কাছে নেই। এরকম কোনো বিষয় ঘটছে কিনা সেটাও কিন্তু জানা নেই। যারা বলছেন তারাই হয়তো বলতে পারবেন। আমার কাছে যে খবরটা আছে সেটা হলো ইস্ট বেঙ্গলের প্রায়োরিটি কিন্তু একজন ভালো বিদেশি ডিফেন্ডার। সেখান থেকে তাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল কিন্তু আফ্রিকান কোনো ভালো ডিফেন্ডার, সেই জন্য আফ্রিকার প্রোফাইলও কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে এসেছে। কিন্তু সবাই ইউরোপে বা অন্য কোথাও চুক্তিবদ্ধ প্লেয়ার তারা। তো আফ্রিকান কোনো ডিফেন্ডার ইস্ট বেঙ্গল হয়তো পাচ্ছে না ঠিকই, কিন্তু একজন ডিফেন্ডারের সাথে কথাবার্তা চালাচ্ছে ইস্ট বেঙ্গল। ক্লোজ ইন হয় নাকি এখন সেই ডিলটার সেটাই দেখার। যদি ক্লোজ ইন হয় তারপরে খবরটা বলবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।